আমাদের অতিথি শিল্পী আছে। তো এখন মঞ্চে আমি আমন্ত্রণ জানাবো আমাদের সেই অতিথি শিল্পী মেজবাকে। মেজবা মঞ্চে আসেন। এখন আমরা মেজবার সঙ্গে কিছুক্ষণ থাকবো এবং গান হবে, মজার মজার জোকস হবে, সবাই থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? আপাতত বিদায়। এখন মঞ্চে থাকবে মেজবা।
ও কি তোমরা চলিয়ে যাও?
এবার তুই এখন চালা।
<laughs> এই ইয়ে হইলে কিছু মুই এল্লা দেখে ইয়ে করলা দুই বন্ধু। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও কি একজনে উত্তর দিয়েছে, ব্যাপার কি এদেশে সালাম দেয় না কেউ? মনে হয় দেশে তাহলে তো একশের ঘাত দিয়ে সব হইছে। ভালো তো রেডি?
আলহামদুলিল্লাহ।
কে দৌড় দেবেন? রেডি কইলি রেডি হওয়া যাবে নাকি? আচ্ছা ঠিক না বে ঠিক?
রেডি।
কি ঠিক? এখন তো কিছু কইনি এই। আচ্ছা, আমরা অনেকদিন যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন অনেক আগে এমসিকিউ পরীক্ষা দিয়েছেন তাই না? আজকে একটা এমসিকিউ জিজ্ঞেমো, আপনারা দেখি পারেননি। রেডি তো এইবার? হ্যাঁ রেডি। বলেন তো, যে জন দিবসে মনের হরসে, এটা লেখছে কেটা? হরপ্রসাদ পেরসাদ শাস্ত্রী। আচ্ছা এই লাইনটা আচ্ছা না পারলে অসুবিধা নাই, মুইও পারছিলাম না প্রথম প্রথম, এখন পারি আর কি। এই লাইনটা কে কিরকম বলে এই নিয়ে উপস্থাপন করব। প্রথমে যদি এই লাইনটা মনে করেন যে মনির খান যদি আইসে বলে তাহলে কেমন লাগবে? শোনাবো নাকি? এইয়াতে আইন লই। এই যে জন দিবসী মনে হরসে জ্বালায় বাতি, অঞ্জনা রে অঞ্জনা, তুমি গান শুনবা না শুনবা না, ঠিক কি না? এই লাইনটা দেখুন, যদি আসিফ বলে কমনি, যে জন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তা রহিবে নায়া নিশীথে প্রদীপ বাতি। ঠিক তো ঠিক? আচ্ছা, যদি এই লাইনটা ওই যে সকালবেলা রেডিও স্টারদের আগে মনে আছে, আপনারা তো রেডিও দেখেন নাই, সেজন্য ওই রেডিওর ভিতরে দুইটা কুত্তো হানছে, বুঝছেন?
শেষে মানে পারে না আর কিছু, বুঝতে পারছেন? এরপর যদি এই লাইনটা হাসান আছে না, যে জন দিবসে ওরে বাবা হয়ে গেছে, এত খিচ দেয় বুঝছেন, তাহলে পিছন দিয়ে অজু ছুটি যায়। আচ্ছা, এরপর যদি এটা ফোক কোন শিল্পী গায়, যে জন দিবসে কি হলি কি আবার, আরে মনের হরসে জ্বালায়, ওই কেটা জানি মন লগে কাঁদে এক গীত জ্বালায় বাতি, ঠিক না বেঠি? আচ্ছা, এই যদি কোনো মুরব্বী থাকে যে 32টা দাঁত সব পড়ে গেছে, আসেনি কেউ? হ্যাঁ কি? হ্যাঁ, মুরব্বী মুরব্বী একটু কন দিহি। হ্যাঁ রাইট, মুরব্বী মুরব্বী একটু কন দিহি। আচ্ছা বাবা কই যে শিওরে মনের হরসে ও কি গেলে নিহি ধরা খাই গেলাম। ঠিক না বেঠি? যদি যদি আছে না আবার একটু ওই মাতারিও না বেড়াও না, হেরা যদি কয় কমুনি, এই ছেলে ফেলে খুলনা ইউনিভার্সিটি, হ্যাঁ হ্যাঁ তোরা এই যে দিবসে মনের হরসে চালায় বাতি, টাকা দে, এই টাকা দে ছেলে পেলে, ছেলে পেলে। ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাই। আবার আমু, আবার আমু। আরে অনেক কৌতুক আছে, মেলাডি মেলাডি। কারে কারে আস বিপ্লব, ও পথিক নবী বিপ্লব, ও ডিপ জল, ডিপ জলের কথা। আচ্ছা, আহো ভাতিজা আহো, মাগার যে জন দিবসে যদি বাতি চালায় রাহো মাগার একদম পাট খেতে নিয়ে যাবো কইলাম। আল্লাহ।
মেসবাহ না যান, পাট খেতে যান, সমস্যা কি?